ফাইনালি ঈদ আউটিং ব্লগ নিয়ে চলে আসলাম। ঈদের দিন তো আমরা কোথাও যাইনি, ঈদের পর দিন আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি খাওয়া দাওয়া করেছিলাম, সারাদিন কি কি করলাম, সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. তো সকাল সকাল হচ্ছে নাস্তার পরে হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি। আর আমি হচ্ছে আজকে ঈদের আউটফিটটা নিয়ে নিয়েছি, মানে ঈদের যে মেন ড্রেসটা ছিল, বাট মেন ড্রেস তো অনেকগুলোই, তো সেখান থেকে হচ্ছে একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস, তো এটার সাথে ম্যাচ করে আমি ইয়াররিং নিয়ে নিয়েছি। আর সাথে হচ্ছে শুজ, আজকে হোয়াইট কালারের শুজ পরবো, এটা হচ্ছে বাটা থেকে নেওয়া। এই হোয়াইট কালারের জুতাটা হচ্ছে আমি অনেক শখ করে নিয়েছিলাম বাটা থেকে, আর এটার প্রাইস ছিল হচ্ছে 2299 টাকা। তো এটার প্রাইসের অনুযায়ী জুতাটা অনেক সুন্দর ছিল। এরপর হচ্ছে আমি তো রেডি হয়ে গিয়েছি, আর ড্রেসের সাথে ম্যাচ করে আজকে আমি মেকআপ লুকটা ক্রিয়েট করেছিলাম। দেন সব কিছু মিলিয়ে আমার কাছে তো ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন সবাই মিলে হচ্ছে রেডি হয়ে বের হয়ে গিয়েছি মানে বাড়ি থেকে। তো বাড়ির উঠানে সবাই একসাথে হয়েছি, কে কে যাব আজকে, সবাই যাব, বাচ্চারা সবাই, বাড়ির ননদ ননসের বাচ্চারা সবাই যাচ্ছি, আমার জা যাচ্ছে সাথে। তো সবাইকে মিলে হচ্ছে চলে যাচ্ছি এখন মানে আমরা ঘোরার উদ্দেশ্যে। তো এরপর হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনে এই কাঠবাগানটা ছিল, তো এই কাঠবাগানটা দেখে হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছিল। তো আমি হচ্ছে এই কাঠবাগানের ভিতরে ঢুকে গিয়েছিলাম। এরপর তো সবাই আমাকে ভিডিও করে দিচ্ছিল, মানে আমার যেই জায়গাটা ভালো লাগে ওইদিকেই আমি চলে যাই। দেন হচ্ছে আমরা অটোতে করে এখন চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটাও একটু পরে দেখতে পাবেন। আমার শ্বশুর বাড়িতে মানে পানি ছাড়া আর কিছুই নাই। তো আমার হাজব্যান্ডকে যখন বলি আমাকে বাইরে নিয়ে যাও, বেড়াতে নিয়ে যাও, তো সে তখন বলে যে আমাদের এলাকায় পানি ছাড়া আর কিছুই নাই। তো পানি দেখতে তো এখন তো পানি ভরপুর হয়নি। তো আমার শ্বশুর বাড়ির সামনেই পানি আছে, তো ভরপুর যখন পানি হবে তখন হচ্ছে এইখানে অনেক বেশি সুন্দর লাগে। তো এরপর হচ্ছে আমরা ওইখান থেকে চলে গিয়েছিলাম বাগুলপুরে। আর বাগুলপুরে মূলত আসছি হচ্ছে আজকে একটা নিউ রেস্টুরেন্টে আমরা হচ্ছে ভিজিট করব, মানে আমি ভিজিট করব সেই জন্য আসছি। তো বাগুলপুরের ভিতরেই অনেকেই যায় পিকচার তোলার জন্য, মানে ভিডিও করার জন্য। তো আমাকেও হচ্ছে আমার হাজব্যান্ড ওইখানে নিয়ে গিয়েছিল, মানে ভাগলপুরের ভিতরে দেখানোর জন্য। তো এটা হচ্ছে জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল যেটা। তো এর আগেও আমার শ্বশুরবাড়িতে আসছি, পরে এখানে অনেকবারই যাওয়া হয়েছে। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি সুন্দর আছে একদম, বাগলপুরের মধ্যে, মানে বাজিতপুরের মধ্যে সুন্দর একটা জায়গা। এরপর হচ্ছে সবাই মিলে ফটোশ্যুট করলাম, আমার জা, তারপর ছোট জায়ের বাচ্চারা সবাই মিলে একসাথে।
আর আমি ভাগলপুরের মসজিদের এই পাশটা দিয়ে হচ্ছে যেখানে জহুরুল ইসলামের কবরস্থান, সেইখানটার সামনে দিয়ে হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, তো ওইখানে হচ্ছে আমি হাঁটছিলাম। আর এখানে অনেক সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, বাট কৃষ্ণচূড়া গাছে কোনো ফুল ছিল না। এরপর হচ্ছে আমরা তো অনেক ঘোরাঘুরি করলাম ভিতরে, আর সেই দিন তো প্রচণ্ড গরম ছিল, তো আমরা হচ্ছে তাড়াতাড়ি করে রেস্টুরেন্টে চলে আসছি। আর এই হলো সেই রেস্টুরেন্ট যেটাতে আজকে আসবো, এটা হচ্ছে wooden spoon cafe and restaurant. এই রেস্টুরেন্টটাতে এসে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো রেস্টুরেন্টটার মানে অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি সুন্দর ছিল। এই গ্রামের মধ্যে মানে গ্রাম এলাকা অনুযায়ী এই জায়গাটা ভীষণ সুন্দর ছিল আর অনেক সুন্দর পিকচার পারফেক্ট একটা জায়গা। তো এখানে এসে হচ্ছে আমি তো অনেক খুশি, গ্রামের মধ্যে এত একটা সুন্দর জায়গা দেখে, মানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে। তো এই রেস্টুরেন্টটার খাবারও কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এরপর হচ্ছে দেখলাম যে অনেকেই এখানে আসছে, যেহেতু এখন ঈদের সিজন, তো এলাকায় অনেক মানুষই আসছে, তো সবাই দেখা যায় যে রেস্টুরেন্টে খাওয়ার জন্য আসছে। আর সেই দিন প্রচণ্ড গরম ছিল, তো আমি হচ্ছে বাহিরের একটা কর্নারে বসেছিলাম, মানে রেস্টুরেন্টের একটা পাশে বসেছিলাম। এই জায়গাটাও ভীষণ সুন্দর, বাট এখানে হচ্ছে মানে প্রচণ্ড গরম লাগতেছিল, তাই আমরা এখানে বসিনি, আমরা ভিতরে হচ্ছে এসি রুমে বসেছিলাম। হ্যাঁ, তো ওইখানে বসেছিলাম। আর এই পাশটাতে তো আমি অনেক ভিডিও করেছিলাম, অনেক পিকচার তুলেছিলাম। তো উডেন স্পুনের ফার্স্ট টাইম যেহেতু আমরা ফুড টেস্ট করব, তো এর জন্য হচ্ছে বুঝতেছিলাম না মানে ফার্স্টে কি অর্ডার করব। দেন ওদের মেনু কার্ডগুলো হচ্ছে বসে বসে দেখছিলাম যে কি কি ওদের খাবার এখানে দেওয়া আছে। তো এটা যেহেতু নিউ একটা রেস্টুরেন্ট, তাই এটার ফুডগুলো কীরকম হবে। দেন অনেকক্ষণ আমরা হচ্ছে ফুডগুলো দেখছিলাম, এরপর হচ্ছে অর্ডার করেছিলাম। আর ফার্স্টেই হচ্ছে অর্ডার করেছিলাম পাস্তা। আয়ানের জন্য হচ্ছে পাস্তা অর্ডার করেছিলাম, ও হচ্ছে পাস্তা অনেক বেশি পছন্দ করে। এটা ছিল হচ্ছে ওদের স্পেশাল পাস্তা, এটার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা। এরপর তো ওর জন্য পাস্তাটা পাঠিয়ে দিয়েছিল আগে, যেহেতু ও অনেক মানে টায়ার্ড ছিল, ওর অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, ও দুপুরেও কিছু খায়নি। তো এরপর হচ্ছে আমি তো বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল রেস্টুরেন্টটা। এরপর হচ্ছে আমার অনেক গরম লাগছিল, তাই হচ্ছে একটা কোল্ড কফি ফার্স্টেই অর্ডার করে দিয়েছিলাম। তো কোল্ড কফিটা হচ্ছে খেলাম, কোল্ড কফিটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল। কোল্ড কফির প্রাইস ছিল হচ্ছে 120 টাকা। এরপর হচ্ছে নাচোস অর্ডার করেছিলাম, নাচোসটার প্রাইস ছিল হচ্ছে 320 টাকা। আর এখানে হচ্ছে বার্গার অর্ডার করেছিলাম, বার্গার ছিল হচ্ছে নাগা বার্গার। বার্গারের প্রাইসটা হচ্ছে ভুলে গিয়েছি আমি কত ছিল।
এরপর হচ্ছে ফ্রাইড রাইস ছিল, তো এখানে মিক্সড ভেজিটেবল ফ্রাইড রাইস যেটা সেটা ছিল, আর হচ্ছে ক্রিস্পি ফ্রাইড চিকেন ছিল, সাথে ছিল হচ্ছে barbecue chicken wings, tandoori chicken order করা হয়েছিল, সাথে ওদের স্পেশাল বাটার নান। আর এই তান্দুরি চিকেনের প্লেটারটার মধ্যে একটা সস ছিল আর একটা সালাদ ছিল, মানে সব মিলিয়ে ভালোই ছিল। তো সব খাবার হচ্ছে চলে আসছে, আর এখন হচ্ছে সবাই টেস্ট করছিলাম খাবারগুলো কেমন। তো এই গ্রামের মধ্যে রেস্টুরেন্টটা অনেক বেশি ভালোই লেগেছিল, আর খাবারের কোয়ালিটিও মোটামুটি ভালো, বাট ওদের তান্দুরি চিকেনটা সবার কাছে তেমন একটা ভালো লাগেনি, তো এটার টেস্টটা একটু চেঞ্জ করাইতে হবে। আর সবগুলো খাবারই মোটামুটি ভালোই ছিল, বিশেষ করে আমার কাছে নাগা বার্গারটা তো অনেক বেশি মজা লেগেছিল। তবে আমি বার্গারটা যখন অর্ডার করি তখন হচ্ছে আমার হাজব্যান্ড বলছিল যে এটা খেতে পারবো না, এটা অনেক স্পাইসি হবে, মানে অনেক বেশি ঝাল হবে। তো এই বার্গারটা যখন আমি টেস্ট করছিলাম তখন দেখলাম যে মানে ঝালের পরিমাণটা ব্যালেন্সে ছিল, ঝালটা মোটামুটি ছিল, খেতেও অনেক ভালো লাগছিল। তো এই বার্গারটা তো আমার কাছে ভালো লেগেছে, আপনারাও এই রেস্টুরেন্টে এসে এই বার্গারটা ট্রাই করতে পারেন, wooden spoon রেস্টুরেন্টে। তো ভাগলপুরের মধ্যে এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালোই লেগেছিল, অনেক ভালো লেগেছে। আর আজকে তো অনেক মজা করলাম সারাদিন সবাই। আজকে তো বাচ্চারা অনেক বেশি এনজয় করেছিল সারাদিন, ওদের কাছে অনেক মজা লেগেছিল। যদি গরমটা একটু কম হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে, রেস্টুরেন্টটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.